অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বাঙালির অতি প্রিয় একটা রেসিপি এঁচোড় চিংড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি প্রেসার কুকারে জল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদটাকে হাতার সাহায্যে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো নুন আর হলুদটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা বন্ধ রেখে হাই ফ্লেমে 5টা থেকে 6টা সিটি দিয়ে নিতে হবে। যেহেতু এঁচোড় সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আমরা 5টা থেকে 6টা সিটি দিয়ে নেব। তো 5টা থেকে 6টা সিটি পড়ে গেছে। এবার প্রেসার কুকারের ঢাকনা খুলে একবার চেক করে নেব এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে কিন্তু এঁচোড়টাকে প্রায় 80% সেদ্ধ করে নিতে হবে, বাকি 20% রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেক করে নেবেন এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমার এঁচোড়টা কিন্তু ভালোভাবেই প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের জলটা ঝরিয়ে এঁচোড়টাকে সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকেও হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এঁচোড়গুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, কারণ হাই ফ্লেমে চিংড়ি মাছটা ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যেতে পারে, তখন খাওয়ার সময় কিন্তু একদম ভালো লাগবে না। সেই জন্য চিংড়ি মাছটা মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আমার চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকেও আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তো ফোড়নটাকে 10 থেকে 15 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিতে হবে, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং খুব অল্প সময়ে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এবার হাই ফ্লেমে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়।
তো 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি এবং টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আদা রসুন কুচিটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরেও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। তো 2 থেকে 3 মিনিট ভাজার পর আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি 2 চা চামচ ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি জিরের গুঁড়ো এবং সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবারে সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণটা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু, এঁচোড় এবং চিংড়ি মাছটা দিয়ে দেব। এবারে আলু, এঁচোড় এবং চিংড়ি মাছটা মশলার সাথে 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সমস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। তো জল দেওয়ার পর সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ রেখে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করতে হবে। তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে এঁচোড় এবং আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা এবং এই পর্যায়ে ঝোলের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো আমি খুন্তি দিয়ে একটা এঁচোড় এবং একটা আলুকে ভেঙে দেখিয়ে দিচ্ছি সমস্তটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, এই পর্যায়ে আলু এবং এঁচোড়টা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলের কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্টই আছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
এবার গরম মশলার গুঁড়োটাকে খুব হালকা হাতে তরকারির মধ্যে মিশিয়ে দিতে হবে। তো গরম মশলার গুঁড়োটা তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তরকারিটাকে 10 মিনিট মতো রেস্টে রাখতে হবে, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা তরকারির মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আমাদের এঁচোড় চিংড়ি একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই এঁচোড় চিংড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।